সো আপনারা অনেকেই জানেন না যে একটা লো কোয়ালিটি ফটোকে হাই কোয়ালিটিতে কী করে কনভার্ট করা যায়, তো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। তো এটার জন্য আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড দিতে হবে। তো এটার জন্য প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বারে চলে যাবেন, লিখবেন রেমিনি, সার্চ করে দিলাম। আপনার কাছে ইনস্টল না দেওয়া থাকলে ইনস্টল করে নেবেন, আমার কাছে আছে, তো ওপেন করে দিলাম। তো গ্যালারিতে চলে এসছে। তো গ্যালারি থেকে আমি একটা ফটো এখান থেকে বেছে নেব। তো এই ফটোটা নিয়ে নিলাম। ফটো সিলেক্ট করার পর একটা অ্যাড আসবে, সেটা সম্পূর্ণ দেখে নেবেন। ক্রস বাটনে ক্লিক করে দেবেন। তো আমাদের ফটোটা এইচডি হয়ে গেছে, দেখতেই পারছেন। বিফোর আফটার, বিফোর আফটার কতটা চেঞ্জ হয়েছে দেখতেই পাচ্ছেন, কতটা এইচডি হাই কোয়ালিটি হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করবেন অ্যান্ড ডাউনলোড করার সময় আরেকটা অ্যাড আসবে, তো অ্যাডটা দেখে নেবেন। ক্রস বাটনে ক্লিক করবেন অ্যান্ড ডান করে দেবেন। এই ফটোটাকে আবার ডাবল এইচডি করবেন, ট্রিপল এইচডি করবেন, এভাবে আপনার ফটোটা হাই কোয়ালিটি এইচডিতে কনভার্ট হয়ে যাবে।